This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর এবার নজর রাখবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবরে। রাজভবনে শ্লীলতাহানির অভিযোগের পাল্টা বিস্ফোরক রাজ্যপাল। তিনি জানিয়েছেন, রাজনৈতিক উদ্দেশ্যে আরও একজনকে রাজভবনে পাঠানো হয়েছে। রাজনৈতিক দলগুলির অশুভ ও ঘৃণ্য পরিকল্পনা, ভোটের সময় রাজনৈতিক ফায়দা তোলার পরিকল্পনা।
I welcome all the generous allegations and the frequent innuendos passed on me by some political forces. But one thing is clear. None of the absurd dramas is going to deter me from my determined efforts to expose corruption and curb violence. I tell the political party that is plotting against me, the politicos should have realized I would like to be the captain of the storm, not captain of the calm. Bring out all the weapons from your armory. Use it against me. I'm willing. I'm prepared. Sorry, my detractors. I have learned the lessons to fight, not flight. Waiting for the next grenade and your hidden bullets. Yes, with great expectations. Please fire. I'm willing to receive it. I'm only assuring my brothers and sisters of Bengal, Hey Lodai, Ami Lodbo. Hey Lodai, Ami Lodbo. I shall continue my fight for the dignity and respect of my brothers and sisters of Bengal.
শুনলেন রাজ্যপালের বক্তব্য। রাজ্যপালের এই বক্তব্যের প্রেক্ষিতে কি বলেছেন কুণাল ঘোষ এবং কি বলেছেন অধীর চৌধুরী শোনাবো।
যে একটা অভিযোগ জমা পড়েছে, যে অভিযোগটা জমা পড়েছে সেটা যথেষ্ট মারাত্মক অভিযোগ, গুরুতর অভিযোগ। এবার তার তদন্ত যথাযথভাবে হবে এবং তার যে সংবিধানগত বাধ্যবাধকতা আছে সেগুলো ধরে বেঁধেই যা যা পদক্ষেপ হবে হবে। অভিযোগপত্রটাও দেখেছি, যার বিরুদ্ধে অভিযোগ তার কথাও আমরা শুনেছি, তার বক্তব্য তিনি রাখতেই পারেন। বাকিটা তো তদন্ত সাপেক্ষ, মানুষ যেভাবে নেবেন নেবেন।
কোনোদিন রাষ্ট্রপতির বিরুদ্ধে, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, আবার প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অপরাধের, প্রধানমন্ত্রী তো মুখ্যমন্ত্রীকে জেলে ঢুকিয়ে দেখিয়ে দিয়েছে সব কিছু পারে। মোদি হয়তো মুমকিন হয়, অরবিন্দ কেজরিওয়াল জেলে, হেমন্ত সোরেন জেলে, দিদিও দেখিয়ে দিচ্ছে যে দিদি কিসি সে কম নেই, রাজ্যপালকেই আসামি বানিয়ে দিচ্ছে, জেলে ভরে দিলে দিতে পারে, যাই না। ফোর টোয়েন্টি কেস হয়তো রাজ্যপালকে জেলে ভরে দিল।
সার্কাস চলছে, সার্কাস বাংলায়।
রাজ্যপালের বিরুদ্ধে এই যে শ্লীলতাহানির অভিযোগ, যাকে কেন্দ্র করে তুলকালাম রাজ্য রাজনীতিতে, সেই অভিযোগের ব্যাখ্যা দিল রাজভবন। রাজভবনের দাবি, ভোট নিয়ে যেসব অভিযোগ রাজভবনের মাধ্যমে নির্বাচন কমিশনে পাঠানো হচ্ছিল, এক সহকর্মীর সাহায্যে সেই সব অভিযোগ ব্লক করে দিচ্ছিলেন অভিযোগকারী মহিলা, আর তা ধরা পড়ে যাওয়াতেই তিনি শ্লীলতাহানির মতন অভিযোগ তুলছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি বলছেন শুভেন্দু অধিকারী, কি বলছেন সুজন চক্রবর্তী, শোনাবো।
ইলেকশন কমিশনের উচিত বিনীত গোয়েলকে সাসপেন্ড করা। এই কনস্পিরেসির মাথা হচ্ছে মমতা ব্যানার্জি। বিনীত গোয়েলকে সাসপেন্ড করা উচিত।
আমি এখনো বুঝতে পারছি না। আমাদের রাজ্যে বহুবিধ ঘটনা বহু সময় ঘটেছে, কোনটা ঠিক কোনটা ভুল যাদের দেখার তারা দেখে জানান।
আরও কয়েকজন মহিলা অভিযোগ করছেন, বিস্ফোরক দাবি রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজার।
রাজ্যপালের পক্ষ থেকে কিংবা তার অফিসের পক্ষ থেকে নাকি ডিনাই করছে। প্রথমত আমরা বলি, আপনি মানে রাজ্যপাল মহাশয়, আপনি তো গেছিলেন সন্দেশখালী, আপনি সন্দেশখালী গিয়ে নারীর শক্তি, নারীর সম্মান, নারীকে অপমান করা যায় না অনেক কথা বললেন। তারা কি জানেন যে সেই একই অভিযোগ আপনার দিকে রয়েছে? মহিলা তিনি বলছিলেন কাঁদতে কাঁদতে, আরও কয়েকটি নাম তিনি উল্লেখ করেছেন, আমি সেই নামগুলোতে যাচ্ছি না। মহিলারা যারা ওই পিস রুমে ফোনেতে তিনি ধরেছেন কিংবা তার কলিগরা ধরেছেন যে আক্রান্ত মহিলা, এবং এই অভিযোগগুলো আরও কয়েকজন মহিলারা অভিযোগ করছেন।
রাজ্যপালের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ বিশ্বাসযোগ্য নয়, অভিযোগকারিনীকেই অভিযোগ প্রমাণ করতে হবে, প্রমাণ না হলে সংবিধান অনুযায়ী তিনিই সমস্যায় পড়বেন। রাজ্যপালের বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা করা যায় না। টিভি নাইন বাংলাকে একান্ত সাক্ষাৎকারে বললেন ত্রিপুরা ও মেঘালয়ের প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়।
সমান যদি হয় তাহলে তিনশো একষট্টিটা আছে কেন? সবাই তো সমান নয়, সবাই সমান নয়, কোথাও লেখা নেই, নেই নেই। আজ পর্যন্ত সুপ্রিম কোর্ট এটাকে কোনোভাবে ইন্টারপ্রেট করেননি, কারণ এরকম কোনো প্রশ্ন ওঠেনি। Plain reading of the law যাকে বলে, আমি যদি অনুচ্ছেদটা পড়ি তাহলে যে স্বাভাবিক মানেটা পাই তার মানে হচ্ছে যে রাজ্যপাল এবং রাষ্ট্রপতির বিরুদ্ধে এরকম কোনো কোনো ফৌজদারি মামলা করা যায় না, কোনো ফৌজদারি মামলা করা যায় না, এমনকি দেওয়ানি মামলা করতে হলেও অনেক রকম কাঠখড় পোড়াতে হয়। এই মহিলা একটা অভিযোগ করছেন, সেটা CV Ananda Bose অস্বীকার করেছেন। এবার এই মহিলার ওপর দায়িত্ব বর্তায় সেটা প্রমাণ করা। এই মহিলার বিরুদ্ধে আমি সুপারিশ করেছি যে দুশো এগারো ভারতীয় দণ্ডবিধির দুশো এগারো সেকশন অনুযায়ী তার বিরুদ্ধে মামলা রুজু করা হোক। রাজ্যপালের বিরুদ্ধে তো মামলা রুজু করতে পারবে না, কিন্তু মহিলার বিরুদ্ধে দুশো এগারো ধারায় মামলা রুজু করা হোক। তিনি নিজের ইজ্জত খুইয়েছেন, গুলো সত্যি এগুলো কোনো মহিলার পক্ষে বলা কঠিন, কিন্তু টাকায় অনেক কিছু পার হয়ে যায়। এই মহিলা কি সাপের গর্তে হাত দিয়েছেন উনি বুঝতে পারছেন না।
আর অনেক গুরুত্বপূর্ণ খবর নিয়ে ফিরে আসছি একটা ছোট্ট ব্রেকের পর, কোথাও যাবেন না, দেখতে থাকুন TV nine Bangla.